বাহিরে প্রবাসে মান্দার যে সমস্ত ভাই এবং বোনেরা দেখছেন, আজকে আমি আমার জীবনের সংক্ষিপ্ত ইতিহাস, যে আমি 1986 সালে বাংলাদেশ জামাত ইসলামী ছাত্র শিবিরে আমি যোগদান করি। তখন থেকে ছাত্র আন্দোলনে শিবিরের কর্মী, সাথী, সদস্য, নওগাঁ জেলা সেক্রেটারি এবং 3.5 বছর জেলা সভাপতির দায়িত্ব পালন করি। তখন থেকে এই মান্দার সহ গোটা নওগাঁর অসংখ্য সামাজিক কাজের সাথে আমি সম্পৃক্ত। আমি ছাত্রজীবন শেষ করে দীর্ঘ 30 বছরের অধিক সময় ধরে বৃহত্তর আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামীতে আছি। আমি 25 বছর থেকে এই মান্দা আসনের এমপি প্রার্থী হিসেবে আছি। মাওলানা নাসিরউদ্দিন জিহাদি এই আসনের এমপি ছিলেন। তার ইন্তিকালের পর আমি এখানে ধারাবাহিকভাবে এমপি প্রার্থী হিসেবে বাংলাদেশ জামাত ইসলাম আমাকে বারবার মনোনয়ন দিয়েছে। একসময় জোটের স্বার্থে আমাকে মনোনয়নপত্র প্রত্যাহার করতে হয়েছে। তারপরও আমি মান্দায় আছি। মান্দার সংগঠন অতীতে যে কোনো সময়ের তুলনায় শক্তিশালী। আমরা বিগত দিনে উপজেলা চেয়ারম্যান এখানে ছিলাম। অনেক জুলুম নির্যাতনের পরও বর্তমানে আমাদের এই মান্দায় তিনজন ইউনিয়ন চেয়ারম্যান আছে। আমরা মান্দার এই সংগঠনকে নওগাঁ জেলার 1 নম্বর সংগঠন হিসাবে মনে করে থাকি। আমাদের 450-র মতো প্রায় শত শপথের কর্মী, যাদেরকে আমরা রোকন বলি। আমরা গ্রামের প্রত্যন্ত এলাকায় আমাদের সংগঠন বিস্তৃতি আছে। আমাদের পুরুষ সংগঠন, মহিলা সংগঠন, ছাত্র সংগঠন, শ্রমিক সংগঠন সহ অনেক অঙ্গ সংগঠন সবাই নিজ নিজ এলাকায় শক্তিশালী ভূমিকা পালন করে থাকে। বিগত 15.5 বছর আমি মান্দাতে তথাকথিত জালেম জুলুম সরকারের অধীনে আমরা অনেক জেল জুলুম উপেক্ষা করে আমরা এখানে আমাদের সাংগঠনিক কর্মকাণ্ড অব্যাহত রেখেছিলাম এবং সাথে সাথে রাজনৈতিক কর্মকাণ্ড দৃশ্যমান করতে না পারলেও কেন্দ্র ঘোষিত সকল কাজে আমরা এখানে অংশগ্রহণ করেছি এবং মান্দার নেতাকর্মী সকল ভাইকে নিয়ে আমাদের বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক সকল কেন্দ্রীয় কর্মসূচি আমরা সফলভাবে, সুন্দরভাবে আমরা বাধা বিপত্তি উপেক্ষা করে এই মান্দায় আমরা আঞ্জাম দিতে সক্ষম হয়েছি। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই মান্দা আসনকে মনে করি যে আমাদের মান্দা এই জামাত ইসলামের ঘাঁটি। অতীতে এখানে এমপি ছিল। আমরা আশা করি ভবিষ্যতে যে কোনো নির্বাচনে মান্দাকে আমরা জামাত ইসলামের ঘাঁটি হিসেবে আমরা পরিচয় করে দিতে সক্ষম হব। ইতিমধ্যেই 30 বছরের মতো আমরা এই সামাজিক কর্মকাণ্ড অব্যাহত রেখেছি। আমি জামাতের জেলা আমির হিসেবে মান্দার সকল কর্মী, নেতা, ভাই বোনকে সাথে নিয়ে যখনই যে কোনো সমস্যা দেখা দিয়েছে, বন্যা, খরা, ঘূর্ণিঝড়, বিভিন্ন অকেশনে আমরা বিভিন্ন সময় এখানকার অবহেলিত দুঃখী।